দারাসকায়ে তো বড় কোতি করছে বিটিভি জ্বালাই দিছে এরা মেট্রো রেল জ্বালাই দিছে এরা চান্স পাইলে পদদাসে তো ভাইঙ্গা দিত শুধু চান্স পাই নাই বঙ্গবন্ধু কর্ণার আছে কাছে ক্ষমতা ভুল শুদ্ধ থাকলে ওনার কাছে ক্ষমতা নিরাপদ আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে এই দুই তিন দিনের মধ্যে দেখছেন অধিকার ছাড়িয়া দিয়া অধিকার নাকিবার মতো বিলম্ব না আর নাই এটা রবীন্দ্রনাথের কথা ছিল এইবার এই পরিস্থিতিতে প্রমাণিত হইছে যে অধিকার 18 সালে माननीय প্রধানমন্ত্রী ছেড়ে দিয়েছিলেন যেটা গেজেট করে বাতিল করা হয়েছিল। আপনারা এই অধিকার কেউ কেউ ফিরাই আনতে গিয়া আজকে এত বড় একটা দুর্ঘটনার পতিত হইল সবই ঠিকঠাক মতো হইল আপনারা এই মঙ্গলবার এই জায়গায় দাঁড়াইয়া বলছিলাম যে প্রধান বিচারপতির রায় পর্যন্ত একটু ওয়েট করেন অনেকেই ওয়েট করেন নাই অনেক আবেগ ছিল যার কারণে আজকের এই ধ্বংসলীলা আমি আরো জিনিস বলতে চাই এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারেও প্রশাসন চাইলে প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবারও একটা সমাধান দিতে পারতেন বলে আমি মনে করি এই যে শুক্র শনি গেল এর মধ্যে হচ্ছে এই আন্দোলনে ছিল না আর শুক্র শনিবার কখনোই জঙ্গিরা ঢুকে গেল আমি আর এর ভিতরে আরেকটা জিনিস বলতে চাই আপনারা দেখেন যে অলরেডি আপনারা তো সংবাদ সম্মেলনে আছেন। আর ওই দিকে প্রায় আটশো ছাব্বিশ জঙ্গি সে আশিটার মতো রাইফেল টাইফেল নিয়ে ও কোথায় যে ঘুরে বেড়াচ্ছে আচ্ছা আপনারা কি মনে করেন যে কোটা আন্দোলন যারা এরা নিরীহ এরা হচ্ছে গিয়ে আমাদেরই সন্তান তারার তো সংস্কারের কথাই চাচ্ছিল সরকারও সংস্কার চাচ্ছিল মধ্যখানে এই ঝামেলাটা হয়ে গেল মিস আন্ডারস্ট্যান্ডিং এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি সুযোগটা নিয়ে নিল হচ্ছে জঙ্গিরা এখন আমি মনে করি এই সরকারের প্রশাসনও যারা বয়স্ক আছেন তারাই এই তরুণদের যে সেন্টিমেন্ট এটা বুঝতে পুরাপুরি ব্যর্থ হয়েছেন তারা তাদেরকে একদম লাইটলি নিছেন তারা ভাবছেন যে এরা একটা লাইটলি একটা বিষয় এবং এটার ব্যর্থতা আমি মনে করি এই প্রশাসনের আছে কারণ এখানে হাজার হাজার

প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা বলতে বলতে আমি অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে আমি সরকারকে দাবি জানাব, যত দ্রুত সম্ভব আমরা যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের এটা গেজেট আকারে প্রকাশ করে কারণ সরকারের প্রতি বিশ্বস্ততা কমে গেছে ছাত্রদের এইটারে বাড়ানোর জন্য আমাদের কোর্টের প্রতি বিশ্বস্ততা কমে গেছে কারণ কোর্ট বলার পরেও ছাত্ররা শুনে না প্রধান বিচারপতি বলার পরও ছাত্ররা শুনে না কারণ হচ্ছে গিয়ে আপনি যাই বলেন বাস্তবতা হচ্ছে গিয়ে ছাত্রদের জন্য যে বিশ্বস্ততা থাকা দরকার ছিল প্রশাসন এবং বিচার বিভাগের এই বিশ্বস্ততা নাই আরেকটা জিনিস বলতে চাই আকাশের যে জায়গায় মেঘ জমা হয় আইসা বৃষ্টি পরে আদালতের উপর আপনি বিভিন্ন সংসদের ঝামেলা নীতি নির্ধারণের ঝামেলা

যা চাইছিল না তার চেয়ে বেশি তোমরা পাইছো এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে বিটিবি জ্বালাই দিছে এরা মেট্রো রেল জ্বালাই দিছে মিরপুরবাসী এখন সারা সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না আর এরা চান্স পাইলে পদদাসী তো ভাইnga দিত শুধু চান্স পাই নাই এরা আসলে এইবার প্রমাণ হইছে এদের কাছে ক্ষমতা গেলে এদের কাছে ক্ষমতা গেলে বঙ্গবন্ধু কন্যার আছে কাছে ক্ষমতা ভুল শুদ্ধ থাকলেও ওনার কাছে ক্ষমতা নিরাপদ আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে এই দুই তিন দিন